সকলকে সুপ্রভাত। কেমন আছেন সব? ঠান্ডাতে নিশ্চয়ই প্রচণ্ড কষ্ট হচ্ছে। এখনও ঠান্ডা চলবে জানুয়ারি মাস পর্যন্ত, সেটা আমাদেরকে কষ্ট উপভোগ করতেই হবে। ঠান্ডা যতদিন ততদিনই, তারপরে তো প্যাচ প্যাচে গরম, কালবৈশাখী, বিভিন্ন রকমের প্রাকৃতিক সিস্টেম শুরু হবে। আজ এগারোই জানুয়ারি রবিবার দু হাজার ছাব্বিশ। RAMDHANU চ্যানেলের পক্ষ থেকে প্রতিদিন শুরু করেছি নিত্য প্রতিদিন ভিডিও। আজও থাকছে এগারোই জানুয়ারি যা যা সারাদিন আমার পরিবারকে নিয়ে যা যা চলবে সেগুলো আমি তুলে ধরব এই ভিডিওর মাধ্যমে। তো আপনাদেরকে বারোই জানুয়ারি সকালবেলা সে ভিডিও আমি ইউটিউব চ্যানেলে আপলোড করব। এখন আমি সকাল সকাল উঠেছি, দেখতে পাচ্ছেন আমার বাড়ির সামনে টাইম কল থেকে জল পড়ছে, বালতিতে জল ভরছি, গাছে জল দেব। এই যে আমার পিছনে এই যে বাগানগুলো আছে, আমি নিজে হাতে লাগিয়েছি দু হাজার উনিশ সালে। গাছগুলো সব বড় হয়ে গেছে, অনেক ধরনের গাছ আছে। আজ একটি বিশেষ দিন রবিবার, আমার ছবি আঁকার ক্লাস আছে। ওই যে ওপরে ছাত্রছাত্রীদের ছবি আঁকা শেখাবো। ওরা আসবে সকাল দশটা থেকে, চলবে একদম দুপুর সাড়ে বারোটা পর্যন্ত। দেখতে পাবেন ছাত্রছাত্রীদেরকে আমি আঁকা শেখাচ্ছি। তো চলুন, আজ সারাদিন RAMDHANU চ্যানেলের পক্ষ থেকে নিত্য প্রতিদিন ভিডিও যা যা থাকছে তুলে ধরবো। আর দেখতে পাবেন বারোই জানুয়ারি সোমবার। আর বারোই জানুয়ারি একটি আর একটি মহৎ মহৎ বিশেষ দিন, স্বামী বিবেকানন্দের জন্মদিন। দশটার সময় আমার ছাত্রছাত্রীরা ছবি আঁকতে এসছে ওই রুমেতে, আপনাদের দেখিয়েছি। তো চলুন ছাত্রছাত্রীরা কীরকম ছবি আঁকছে সেটা আপনাদের দেখাই। দশটার সময় আঁকতে এসেছে, ওদেরকে আমি ছাড়বো বারোটার সময়। ওরা কীরকম ধরনের আঁকছে। এটা আমার ক্লাসরুম। দেখুন আজ রবিবার এগারোই জানুয়ারি দু হাজার চব্বিশ ছাব্বিশ সাল। দেখুন আপনাদের দেখাচ্ছি। আপাতত এখন দেখুন এই যে বসে বসে আঁকছে, আর এখানে একজন বসে আঁকছে, আর এখানেও আছে কিছু, ঘুরিয়ে দেখাচ্ছি। দেখতেই পেলেন, আরও ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখে নিন, এই হচ্ছে আমার ক্লাসরুম। প্রতি রবিবার রবিবার দশটা থেকে আঁকানো হয়, সবাই আঁকছে। আমার এই যে ছাত্রীটি দেখছেন, একে কামারপুকুর স্টেশনে নিয়ে যাব দুটোর সময় সাইকেল শেখাতে। ও কিন্তু পড়াশোনায় ভীষণ ভালো। যারা পড়াশোনায় ভালো তাকে আমি অন্তর থেকে শ্রদ্ধা করি, আমার ভালোবাসি। কারণ আমরা তো ছোটোবেলায় লেখাপড়া করতে পারিনি, যারা করতে পারে লেখাপড়া, পৃথিবীতে যদি কঠিন কাজ থাকে সেটা হচ্ছে লেখাপড়া। সেটা পৃথিবীর হাফ অংশ মানুষ পারে না, কিন্তু এরা সেটা করছে। এই যে যে ছবি আঁকছে ও একজন স্ট্যান্ডার্ড স্কুলেতে একটা মেধাবী ছাত্রী। আবার আরেকজন আছে, ওই যে নামটা বল তোরে তোর,
অঙ্কুশ চন্দ্র।
আর তোর নামটা বল।
ঐশ্বর্য রায়।
ঐশ্বর্য রায়। তোর নামটা বলতো?
তৃষা ঘোষাল।
ঈশা ঘোষাল। শুনতে পেলেন? এই হচ্ছে আমার সংসার। আজকে রবিবার দশটার সময় আঁকতে এসছে এরা, এদেরকে আমি বারোটার সময় ছুটি দিয়ে দেবো। আর ঐশ্বর্য এখনই চলে যাবে, ওর গানের মাস্টারমশাই ওকে আনতে আসবে, ও গান শেখে। তো চলে যাও। আর একবার দেখিয়ে দিচ্ছি। এই এইটি হচ্ছে আমার আমার ক্লাসের ছবি আঁকার সব থেকে শান্ত ছেলে। আর এ হচ্ছে ক্লাস পঞ্চম শ্রেণীতে পড়ে, এ সিক্সে পড়ে। আর তুই কিসে পড়িস? থ্রিতে। আর ঐশ্বর্য সেভেনে।
সেভেন।
আর সৌমদীপ?
সেভেন.
আর তুই কিসে পড়িস?
Five.
Five. আর তুই?
ফাইভ.
আর তোর নামটা বল।
Shivam Madhav.
আচ্ছা, তুই কোন ক্লাসে পড়িস?
Five.
তোর নামটা বল।
Satyam Ghoshal.
Satyam Ghoshal. এবার আমি এদিকে আসবো। আচ্ছা, তোর নামটা বল একবার।
Srijita Chakraborty.
তুই কোন ক্লাসে পড়িস? নাইন। আর তুই কোন ক্লাসে পড়িস?
Three.
তোর নামটা বল।
Suman De.
Suman দে। তো শুনতে পারলেন, এই হচ্ছে আমার ছবি আঁকার স্কুলের সংসার। এদের জন্যই বেঁচে আছি। আমি শুরু করেছিলাম উনিশশো সাতানব্বই সালে, আমি যখন ক্লাস নাইনে পড়ি। দেখতে দেখতে প্রায় উনত্রিশ বছর হয়ে গেল। তো দেখতে থাকুন দীপঙ্কর আর্ট স্কুলের ছবি আঁকা তো দেখলেন। আর RAMDHANU চ্যানেলের পক্ষ থেকে নিত্য প্রতিদিন ভিডিও পরিবারকে নিয়ে দেখতে থাকুন আর কি কি ভিডিও আসছে। আপনারা আগামীকাল বারোই জানুয়ারি সকালবেলা এর আপডেট পেয়ে যাবেন ইউটিউব চ্যানেলে। এই যে কড়াইয়ের মধ্যে মাছ ভাজার আওয়াজ হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এখানে ভাত হয়ে গেছে। আজকে রবিবার মাছের ঝোল ভাত, যে মা রান্না করছে। আর বারোটার সময় জল দিয়েছে। ছাত্রদেরকে ছাত্রীদেরকে ছেড়ে দিলাম। দশটা থেকে বারোটা পর্যন্ত ছবি আঁকা শেখায়, ওরা বাড়ি চলে গেছে। চান করে নিয়েছি, এবার খাবো। আর দুটোর সময় যাব ওই ছাত্রীটিকে সাইকেল শেখাতে কামারপুকুর স্টেশনে। ও অপেক্ষা করবে ওর বাড়ির সামনে, বাড়ির সামনেই হচ্ছে কামারপুকুর স্টেশন। এই যে আমাদের পাড়ার অতিথি, আজকে দুপুরবেলা রবিবার নিমন্ত্রণ হয়েছে, মাছের ঝোল ভাত খাবে বলে শুয়ে আছে। আর একজন এখানে শুয়ে আছে। এটি হচ্ছে আমাদের ভুলো, এই যে ভুলো। আর এটা আমাদের হচ্ছে কালু। দুটোই কালো কিন্তু নাম আলাদা। জানলা দিয়ে দেখাচ্ছি, এই যে মা রান্না করছে, দেখতে পাচ্ছে,
ধনে পাতাটা কাটে।
এই যে রান্না করছে এখানে। আর ক্যাম্প খাটের ওপরে মা যেগুলো শয় গায়ে দিয়ে, সেটা রোদে দিয়েছে।
আর সুন্দর রোদ উঠেছে আজকে, কিন্তু শীতটা একটু কম। এই যে কুল গাছ, প্রচুর কুল গাছ, পাড়ার ছেলেরা কুল খেয়ে ফাঁকা করে দিচ্ছে। থাক, ওদের জন্যেই সরস্বতী পুজোয় কুল খাওয়ার নিষেধ, কিন্তু ছাত্ররা, আমার পাড়ার ছেলেরা কুল খাবো কুল খাবো বলে একদম অস্থির করে দিচ্ছে। এই যে ওপরে আঁকাচ্ছিলাম, ছুটি দিয়ে দিয়েছি। এখন যাবো দুটোর সময় খেয়ে ছাত্রীটিকে সাইকেল শেখাতে কামারপুকুর স্টেশনে। ভাত দিচ্ছে, মাছের ঝোল দিয়ে দাও, তারপরে তারপরে দিয়ে দাও। আর এইদিকে আমি পাম্প চালিয়েছি, এই যে পাম্প চালিয়েছি। ওখানে গরম গরম মাছের ঝোল খেয়ে দুটোর সময় চলে যাব কামারপুকুর স্টেশন। সেখানে আমার ছাত্রী দাঁড়িয়ে থাকবে, ওকে ওখান থেকে নিয়ে চলে যাব সাইকেল শেখাতে। এই যে গরম গরম মাছের ঝোল ভাত দিয়ে গেছে, খেয়ে নেবো, খেয়ে একটু বিশ্রাম নেব। এখন আমি দাঁড়িয়ে আছি কামারপুকুর ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থানের মূল গেটে। এই দিক দিয়ে সমস্ত দর্শনার্থীরা ঠাকুরকে এই দিক দিয়ে প্রণাম করতে যাবে, দর্শন করতে যাবে। দেখুন, এখন আজ রবিবার এগারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল। আজকে মানুষ এসেছে এখানে ঠাকুরকে দর্শন করতে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন। তো চলুন আমি একটু গেটের কাছে এগিয়ে যাই। ভেতরে ঢুকে ছবি তোলা সম্পূর্ণ নিষেধ, এখান থেকেই দেখাচ্ছি। এই দেখুন, আমাদের ইনি কঠোরভাবে আমাদের এখানে নিরাপত্তায় আছেন যাতে কেউ ঢুকতে না পারে। এখন কি বন্ধ আছে নাকি?
হ্যাঁ, মন্দিরটা বন্ধ আছে, এই দিকটা খোলা আছে এখন।
আচ্ছা আচ্ছা, আজ রবিবার বলে কিছু সিস্টেম নিয়ম আছে আমাদের এই মঠেতে।
আজ রবিবার বলে।
তো এখন রবিবার, তো এখান থেকে আমি আমার ছাত্রীর বাড়িটা খুব কাছে, ওকে সাইকেল শেখাতে নিয়ে যাবো আর কি, এক ছাত্রীকে আমার। তাই একটু মঠের ছবি তুলে নিই। তো যারা আমার এই ব্লগ দেখছেন চলে আসবেন, কারণ আর কিছুদিন বাদে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মতিথি পালন হবে উনিশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। আজ হচ্ছে রবিবার। দেখুন প্রচুর প্রচুর পর্যটক এসেছে ঠাকুরকে দর্শন করতে। আর আপনাদের দেখাচ্ছি, দেখুন এই যে লেখাটা আছে, এইটা দেখে নিন, তাহলেই বুঝতে পারবেন। বন্ধ করার সময় আর দর্শন করার সময় এটা দেখে নেওয়া ভীষণ গুরুত্বপূর্ণ। তো এখন আমি চলে যাব আমার ওই ছাত্রীটির কাছে, ওকে সাইকেলটা শেখাতে হবে। চলে যাব কামারপুকুর স্টেশনে। আমার ছাত্রীটির বাড়ি হচ্ছে ঠিক ঠিক ওই দিকটা করে।
আর আর পিছনে দেখুন, এটা হচ্ছে হালদার পুকুর। মা সারদা যতদিন এই কামারপুকুরে ছিলেন এই পুকুরটিতে তিনি ব্যবহার করতেন, আর রামকৃষ্ণদেবের সমস্ত পরিবারের লোকেরা এই পুকুরটি ব্যবহার করতেন। এইটি হচ্ছে বড় হালদার পুকুর, আর ওই দিকে রয়েছে ছোট হালদার পুকুর। দুই ভাই রেষারেষি করে এই পুকুর খনন করেছে। এখন কিন্তু আর পুকুর খনন হয় না, পুকুর বুঝিয়ে বাড়ি তৈরি করা হয়। আগের যুগের নিয়ম ছিল এক, আর এখন যুগের নিয়ম হচ্ছে আলাদা। তো চলুন আমি বেরিয়ে যাই আমার ছাত্রীর কাছে, ওখানে অপেক্ষা করছে। এখন যাচ্ছি আমার ছাত্রীটির কাছে, কোথায় বাড়ি সেটা আপনাদের দেখাচ্ছি। এইটি হচ্ছে পুরাতন গেট, এটা বিশেষ কারণে খোলা হয়, যেমন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মতিথিতে খোলা হয়, আর দুর্গাপুজোর সময় এই গেটটি খোলা হয়, তাহলে বন্ধ থাকে সারা বছর। এই দেখুন পরপর টোটোগুলো যাচ্ছে দর্শনীয় স্থান দেখাতে। আমি ঠিক এখান দিয়ে বেঁকে যাব, আর ঠিক ছাত্রীটি আমার এখানেই থাকে। এখানে কামারপুকুর মঠের একটি জুট মিল আছে। এখানে অনেক কামারপুকুরের সব গ্রামবাসীর এই জুট মিলে তারা কাজ করে। এই যে আমি এসে গেছি, এই যে আমি এই দিক থেকে এলাম। আমার ছাত্রীটি হচ্ছে এই বাড়িটিতে থাকে, ভাড়া থাকে। আর এই হচ্ছে জুট মিল, আর এই পাশে হচ্ছে হালদার পুকুর। দেখুন কত বড় বড় তেঁতুল গাছ দেখতে পাচ্ছেন, প্রচুর বড় বড় তেঁতুল গাছ। আর এই জুট মিলের পাশ দিয়ে কামারপুকুর স্টেশন যাওয়া যায়, কিন্তু আমি কখনো যাইনি, তো যাওয়ার চেষ্টাও করব না। আমি যেই দিক দিয়ে এসেছি সেই দিকেই যাব। এই যে আমার ছাত্রীটি আসছে, বললাম ওই বাড়িতেও থাকে, ওই যে ওকে এই সাইকেল শেখাতে নিয়ে যাচ্ছি। একটু তাড়াতাড়ি আসতে হবে যে, না খেয়েছিস? আজ ও খেয়েছে, কিন্তু আমারও একটু তাড়া আছে। আর ও খুব সুন্দর জায়গায় থাকে। এইটা হচ্ছে জুটমিল, এই দিক দিয়েও কামারপুকুর স্টেশনে যাওয়া যায়, কিন্তু ওই দিকে যাবো না। আর দেখালাম এই যে তেঁতুল গাছ দেখেছেন, এইগুলো দিয়ে কিন্তু ফুচকার জল তৈরি হয়, যারা ফুচকা খেয়েছেন। এইখানে বড় বড় তেঁতুল গাছ, আমার এই ছাত্রী যেখানে থাকে। আর আমরা যাব এই দিক দিয়ে। এই যে আমার ছাত্রীটিকে দেখে নাও, এ সাইকেল শিখবে। চলো যাওয়া যাক। হ্যাঁ, কামারপুকুর মঠ থেকে তারপর গেলাম ছাত্রীর বাড়িতে, দেখতেই পেলেন। এবার ছাত্রীটিকে নিয়ে এসেছি কামারপুকুর স্টেশনে। এটা দক্ষিণ দিক পিয়ারলেস ভবন, আর এই দিকেই হচ্ছে কামারপুকুর স্টেশন। আর আমার ছাত্রীটি হচ্ছে দেখুন এই যে দাঁড়িয়ে আছে, সাইকেলটা ওকে শেখাতে নিয়ে এসেছি। ও পড়াশোনায় এতটাই ভালো যে ও এত লম্বা হয়ে গেছে, কিন্তু বয়স কম লম্বায় বেশি। ভুলও ভাববেন না যে টেনে পড়ে, ও ক্লাস সেভেনে পড়ে। তো পড়াশোনার চাপ একটু বেশি, বুঝতেই পারছেন। যারা এক থেকে চার পাঁচের মধ্যে রেজাল্ট করে তাদেরকে ওই জায়গাটা ধরে রাখতে হয়। আমার এই ছাত্রীটি সেটা লড়াই করে যাচ্ছে। ওর মা যখন বলল যে সাইকেলটা শেখাতে হবে, আমি একজন ছবি আঁকার শিক্ষক হিসেবে আমার একটা দায়িত্ব থেকে যায়। যদি শিখতে পারে ও মনে রাখবে যে আমার এক ছবি আঁকার শিক্ষক আমাকে সাইকেলটা শিখিয়েছে। যদি শেখাতে পারি, জানি না পারবো কি না। ও এতটাই ভীতু, ও সাইকেলটা ঘোরাতে পারছে না নিয়ে। যাক, বেশি সময় নষ্ট করব না, ওকেই জিজ্ঞেস করব যে কি মনে হচ্ছে, তুই শিখতে পারবি? আচ্ছা, রোদ রোদটা যায়, শিখতে পারবি?
হুম।
আচ্ছা, তুই কোন স্কুলে পড়িস একটু তোর পরিচয়টাই দে।
এদিকটা রোদ।
আচ্ছা, কোন দিকটা? এই এই দিকটা মুখটা কালো লাগছে, এই দিকটা দাঁড়। হ্যাঁ বল, তোর পরিচয়টা দে।
আমি রামকৃষ্ণ মিশন সারদা বিদ্যাপীঠে পড়ি।
হ্যাঁ,
আমার নাম ঐশ্বর্য রায়, আমি ক্লাস সেভেনে পড়ি।
আচ্ছা, কোন ডিস্ট্রিক্টে পড়িস সেটা বল।
বাঁকুড়া।
আচ্ছা, ও ও থাকে হুগলিতে, ও বাঁকুড়ায় একটা স্কুল আছে, মানে জয়রামবাটি স্টেশনের পিছনেই স্কুলটি, ঠিক আছে? একদিন যদি যাই এই ব্লকের মাধ্যমে এই স্কুলটি অবশ্যই দেখাবো, কারণ শুনতে পাচ্ছি বা জানতে পাচ্ছি বা ফেসবুকেতে খুব লেখা পোস্ট হচ্ছে, আঠেরোই জানুয়ারি নরেন্দ্র মোদী আমাদের ভারতের প্রধানমন্ত্রী যিনি আসছেন আমাদের সিঙ্গুরে, ওখান থেকে নাকি উদ্বোধন করবেন জয়রামবাটি স্টেশনে, আর প্যাসেঞ্জার ট্রেন নাকি চলবে, এই পর্যন্ত খবর পেয়েছি। তো বেশি সময় নষ্ট করবো না, ছাত্রীটিকে সাইকেল শিখিয়ে আমি বাড়ি ফিরে যাব, ও বাড়ি ফিরে যাবে। আর এসেছি দুটোর সময়, এক ঘন্টা শিখে আমরা চলে যাব। ছাত্রীকে সাইকেল শিখিয়ে বাড়িতে পৌঁছে দিয়ে এলাম, এবার বাড়ি ফিরে যাচ্ছি। যেতে যেতে আপনাদের দেখাচ্ছি, এই যে জায়গাটি দেখছেন, এই জায়গাটি তিনশো বছরের হাট ছিল। এই হাটেতে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব এসেছিলেন তাঁতের শাড়ি কিনতে। দেখতে দেখতে তিনশো বছর এই হাট কামারপুকুরের একদম গ্রামের ভেতরে। এখানে এখানে অনেক ছেলে ব্যাডমিন্টন খেলছে, ওদেরকে জিজ্ঞেস করব আগামীকাল বারোই জানুয়ারি সোমবার দু হাজার ছাব্বিশ সাল, তো জিজ্ঞেস করবো যে বিবেকানন্দ সম্বন্ধে এরা কতটা আকিবহল বা কতটা জানে বিবেকানন্দ সম্বন্ধে। তো কোন ক্লাসে পড়িস আর কি নাম বল?
ফাইভ। Satyam Ghoshal.
আচ্ছা, বিবেকানন্দ আমেরিকায় গিয়েছিল, কোন শহরে তিনি মহা বিশ্ব সম্মেলনে বক্তৃতা দিয়েছিলেন?
শিকাগো সাগরে।
কি নাম, কোন ক্লাসে পড়িস?
অঙ্কুশ চন্দ্র। ফাইভ।
আচ্ছা, বিবেকানন্দের বাবার নাম কি?
বিশ্বনাথ দত্ত।
কি নাম?
সৃজন কোলে।
আচ্ছা, কোন কোন ক্লাসে পড়িস?
সিক্স।
আচ্ছা, বিবেকানন্দের মায়ের নাম কি বল?
ভুবনেশ্বরী দেবী।
কি নাম?
শিবম দে।
আচ্ছা, কোন ক্লাসে পড়িস?
সিক্স।
আচ্ছা, বিবেকানন্দ রামকৃষ্ণদেবের প্রধান শিষ্যর নাম কি?
বিবেকানন্দ।
বিবেকানন্দ। কি নাম বল?
অঙ্কিত দে।
কোন ক্লাসে পড়িস?
Class five.
আমি একটা বাণী বলছি, বলতে হবে এই বাণীটি কার বাণী? জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর।
Swami Vivekananda.
তোর নাম বল।
আমার নাম সৌর্য দে।
কোন ক্লাসে পড়িস?
আমি ক্লাস ফোর।
আচ্ছা, আমেরিকা থেকে আমাদের ভারতবর্ষে একজন মহিলা এসেছিলেন, বিবেকানন্দের সঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করেছিলেন, সে মহিলার নাম কি?
ভগ্নী নিবেদিতা।
বাহ। তোর নাম?
রীতা মাধব।
কোন ক্লাসে পড়িস?
থ্রি।
বল, বিবেকানন্দের বাল্যকালের নাম কি?
বিলে।
বিলে। তোর নাম বল।
শুভদীপ লাহা।
আচ্ছা, কোন ক্লাসে পড়িস?
সিক্স।
আচ্ছা, ভারতবর্ষকে কে চিনিয়েছিলেন?
বিবেকানন্দ।
আচ্ছা, বিবেকানন্দ, সঠিক। এই শিবমকে পেয়ে গেছি, ও পড়তে গেছিলো, এখন এসছে ব্যাডমিন্টন খেলতে। ওকে আমি বিবেকানন্দ সম্বন্ধে একটা কথা বলবো। আগে প্রথম তোর নামটা বল।
Shiba Madhav.
তুই কোন ক্লাসে পড়িস?
ফাইভ.
আচ্ছা, নিজের চোখে দেখবে তবে বিশ্বাস করবে, এই কথাটি কে বলেছিলেন?
Swami Vivekananda.
হ্যাঁ। সকলকে জানাই গুড নাইট। আজ প্রচণ্ড কাজের চাপে ছিলাম বলে সেরকমভাবে ভিডিও বানানো সম্ভব হয়নি। যেহেতু আগামীকাল সোমবার বারোই জানুয়ারি আমাদের বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের জন্মদিন, তাই একটু দৌড়াদৌড়ি করতে হয়েছিল এদিক ওদিক। মিশন স্কুলের অনেক কাজের দায়িত্ব ছিল, সেগুলো একটু পালন করতে হয়েছে। ছাত্রীকে সাইকেল শিখিয়ে বাড়ি ফিরে একবার গেছিলাম মিশনের দিকে, সেখানে একটু দৌড়াদৌড়ি করতে হয়েছে, ব্লগ করতে পারিনি। আজকে ছবি আঁকার ক্লাস ছিল, সেটা তো দেখেছেন। ছাত্রীকে নিয়ে গেছি কামারপুকুর স্টেশনে সাইকেল শেখাতে, মঠও একটু ব্লগ করলাম, দেখালাম আপনাদেরকে। তো যারা আমার ওই মঠের ব্লগটা দেখেছেন, বিশেষ করে মঠ খোলার সময় দর্শন করার সময়টি অবশ্যই মনে রাখবেন, ভুল সময় এলে ফিরে যেতে হবে। আপনারা তো অনেক দূর থেকে আসেন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবকে দর্শন করতেন, আবার অনেকেই এখনও পর্যন্ত আসেননি, এবার এসে যাবেন, কারণ কামারপুকুর স্টেশন ট্রেন ঢুকবে দুর্গাপুজোর আগে। রেল দপ্তরের অফিসাররা এসেছিলেন কামারপুকুরে স্টেশনে, তারা সাংবাদিক বৈঠক করে গেছেন। মনোজ খান স্যার তিনি বলেছেন যে দুর্গাপুজোর আগেই কামারপুকুর স্টেশনে ট্রেন ঢুকবে, তারা রামকৃষ্ণদেবের দুয়ারে ট্রেন নিয়ে আসবে। এই কথাই উনি বলে গেছেন হাসি মুখে। তো দেখা যাক সেই কাজ কতদূর হতে পারে। সকলকে গুড নাইট জানিয়ে আজকের মতো পরিবারকে নিয়ে নিত্য প্রতিদিন ভিডিও শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দর, পারলে স্বামী বিবেকানন্দ যদি কাছে পিঠে কোথাও যদি মঠ মন্দির থাকে অবশ্যই যাবেন। সকলকে গুড নাইট, শুভরাত্রি।